আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য গোমর অফার। লেয়ারের আম্মাজান বলা হয়, এটা কালারটা বলে আম্মাজান।
হ্যাঁ, আম্মাজান কালার,
হ্যাঁ আম্মাজান। এটা আমাদের বত্রিশ বত্রিশ আপনারা নিতে পারবেন। এটা আমাদের চার হাজার স্কোয়ার ফিট স্টকে আছে, চার হাজার স্কোয়ার ফিট স্টকে আছে।
চার হাজার স্কোয়ার ফিট স্কোয়ার।
এটা আপনারা নিতে পারেন। আমাদের আগে পরে যে ভিডিওগুলি ছিল তাদের রেট ছিল পঁচানব্বই টাকা।
হুম,
আজকে আপনার নতুন ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য নব্বই টাকা। চব্বিশ চব্বিশ সিঙ্গেল লেয়ার এটা পাবেন হলো আমাদের কাছে সত্তর টাকা। এই মালটা হলো আপনাদের আগুন ফাইবার বলা হয়, চারুর।
হ্যাঁ
এই মালটা নিতে পারবেন আপনি নব্বই টাকা স্কোয়ার। এটা আমাদের কোম্পানি চারুর ভিআইপি কোট।
হ্যাঁ,
এই মালটা আমাদের পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট বিক্রি করছি। যারা আপনি ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ তাদের সম্মান দিব। এই যে এই সিঁড়িটা হলো আমাদের ডাবল লেয়ারের, এটা সাগুদানা বলা হয়।
হুম,
আর এই যে দেখতেছেন আপনি এই মল্ডিং করা কিন্তু আপনি কোথাও পাবেন না।
মোল্ডিং করা।
এক স্কোয়ার ফিট মল্ডিং করতে তিরিশ টাকা খরচা যায়।
হ্যাঁ
আর সেটা সেক্ষেত্রে আমরা কোম্পানি থেকে অর্ডার দিয়ে বানানো এগুলো যদি যাদের লাগবে দশ হাজার পাঁচ হাজার যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন, আমরা এই অফারে দিব।
হ্যাঁ হ্যাঁ, তা বললে হুম,
এই একটা আছে ভিআইপি কোডের চারুর, এটাও নিতে পারবেন আপনি বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
বাহাত্তর টাকা।
জি, মিরপুর বারো নাম্বার ডিওএইচএস এক নাম্বার গেটে আসলেই আমাদের ফোন দিলে আমাকে পাবেন।
বা জি, হ্যাঁ হ্যাঁ।
লেখা আছে সাগুপ্তা আবাসিক, ওখানে আসলে আমাকে পাবেন।